Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি, আশা করি তোমরাও সবাই মোটামুটি ভালোই আছো। তো আজকে কিন্তু ওয়েদারটা দেখো দারুণ, কিন্তু ওয়েদারটা তোমরা কি বলো? দেখো বাইরে কিন্তু ঝড়ো হাওয়া বইছে, প্লাস কিন্তু মেঘ করেছে। আমি সকালে টিফিন করেই কিন্তু ছাদে সোজা ছাদে চলে এসেছি বাইরে ওয়েদারটা দেখার জন্য। তো দেখলাম সুন্দর ওয়েদার, তো ভাবলাম কিছু কিছু ভিডিও ক্লিপ করে নেওয়া যাক। তো এরকম দিনে বাড়িতে যদি খিচুড়ি রান্না হয় তাহলে আর জমে যাবে জিনিসটা। আর খিচুড়ির সাথে যদি থাকে একটু ইলিশ মাছ ভাজা, তাহলে তো একদম পুরো আর কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ। তো যাই হোক, আজকে কিন্তু ইলিশ মাছ আমাদের বাড়িতে নেই, কি আর করার। যাই হোক, এরকম বৃষ্টির দিনে আর বাবাকে আর বাজারে যেতে বারণ করলাম যে যাওয়ার দরকার নেই, বাড়িতে যেটা আছে সেটা দিয়ে আপাতত খাওয়া দাওয়া যাক। তো নিচে এসে দেখি অলরেডি খিচুড়ি কিন্তু প্রিপারেশান চলছে। দুপুরে আমাদের আজকে খিচুড়ি রান্নাই হবে। তো আমরা তাতে খুবই খুশি হয়েছি। বাঁধাকপি, বোন বাঁধাকপিটা ভাজ ভাজছে কড়াইতে, আর চাল ডাল সব কিছু মোটামুটি ভিজানো হয়ে গেছে। তবে মুসুর ডাল মুগ ডাল দুটো একসাথে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মুগ ডালটা যদি অল্প করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা কিন্তু খুব ভালো হয়, মানে খেতে আরও টেস্ট হয়। সবথেকে বড় কথা হচ্ছে এটা। আর কালকে রাত্রে মা ছোলা ভিজিয়ে রেখেছিলো, সেই ছোলাটা কিন্তু এতে দেওয়া হচ্ছে। দেখো দুরকম ডাল কিন্তু ভিজিয়ে রাখা হচ্ছে। আগে থাকতে সব কিছু ভিজিয়ে রেখে দিলে একটু সুবিধা, মানে রান্না হতে তাড়াতাড়ি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো খিচুড়ির সাথে হচ্ছে পটল ভাজা। তো পটলগুলো অলরেডি ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে মুছে নুন হলুদ আর অল্প একটু চিনি দিয়ে আলাদা করে ঢেকে রাখা হয়েছে। তো আমি একটু খুলে তো তোমাদেরকে ভিডিও ক্লিপটা নিলাম। আর বোন এখন খিচুড়িটা এখন বসাচ্ছে হাঁড়িতে। দেখো হাঁড়িতে কিন্তু মশলা টশলা সব কিছু কষাই করা হয়ে গেছে। আর এটা খিচুড়ির জন্য গরম জল বসানো হয়েছে, যেহেতু ঠান্ডা জল খিচুড়িতে দেওয়া হবে না, গরম জলই দেওয়া হবে, তো ওই জন্য। আর বাইরে এটা দেখো, আমি তো নিচে চলে এসেছি, তো বাগানের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আমাদের ছোট্ট একটা বাগান। এই আম গাছ, একটু কলা গাছ, কাঁঠাল গাছ, এই সমস্ত কিন্তু গাছপালা আছে টুকটাক আমি লাগিয়েছি, এই সমস্ত বলতে গেলেই চলে। যেহেতু গাছপালা আমি খুব ভালোবাসি, পছন্দ করি লাগাতে, তো সেই জন্য। আর বোন কিন্তু অলরেডি কিন্তু দেখো সব কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিল, চাল ডাল সব কিছু। ও খিচুড়িটা ওই রান্না করবে আজকে। তো রান্নাবান্নাও খুব ভালো করে, সেটা তোমরা অনেক অনেকে হয়তো জানো। আর খিচুড়ির সাথে হচ্ছে পাট পাতা ভাজা। তো পাট পাতা হয়তো অনেকে নাম শুনেছ, অনেকে হয়তো নাম শোনোইনি। পাট পাতাটা হচ্ছে পাট গাছের যে পাতাটা, সেটাই কিন্তু। তো পাট পাতা ভাজা কিন্তু হয়ে গেছে। আমাকে কিন্তু একটু টেস্ট করতে দিল যে খেয়ে দেখ কেমন হয়েছে। তো আমি কিন্তু খেয়েছি, শুধু আমি একা না, বাড়ির সবাই খেয়েছে। আমার আমাকে যেটা দিয়েছে আমি সেই ভিডিওটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর খিচুড়িটাও প্রায় হয়ে গেছে। তো আমাকে টেস্ট করে বললো যে ঝাল লবণ কী কম আছে সেটা আমাকে বল। তো আমি বললাম লবণটা একটু কম আছে, ওটা লবণটা লাগবে, ঝাল ঠিক আছে।
তো তারপর লবণ দিয়ে একটু ঘাঁটাঘাঁটি করলো, একটু গরম মশলাটা যা যা দেওয়ার দেওয়া দিয়ে দিল। তো দুপুরে কিন্তু আমরা খিচুড়ির সাথে কী কী নিয়ে বসেছি দেখো, প্লেটে কিন্তু আমাদের সাজানো হয়ে গেছে। দুপুরে স্নান করে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। পাট পাতা ভাজা, পটল ভাজা, সাথে রয়েছে পাঁপড়। খিচুড়ির সাথে পাঁপড় কিন্তু জাস্ট অসাধারণ। এটা কিন্তু খেতে কিন্তু এক কথা অসাধারণ হয়েছে। খিচুড়িটা রান্নাও খুব ভালো হয়েছে। তো আজকে কিন্তু অনেকের বাড়ি হয়তো বৃষ্টির দিনে খিচুড়ি অবশ্যই হচ্ছে, কি বলো বন্ধুরা? তো যাদের বাড়িতে অবশ্যই খিচুড়ি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই তোমাদের বাড়ির সাথে আমাদের বাড়ি সেম মিলে গেছে। আর আজকের বাইরে বাইরে ওয়েদারটা যা, তো এই ওয়েদারে খিচুড়ি ছাড়া কোনো কথা হবে না। অন্য অন্য রান্নাবান্না যাই হোক, খিচুড়ি আজকের মাস্ট। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তবে কিন্তু লাইক করতে একদম ভুলো না। কি করছো তোমরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে। আর পাশে বেল বোতামটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের আগে তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো টাটা।